প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। বাংলাদেশ শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই মার্চ দুই হাজার পঁচিশ ছাব্বিশ ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে। এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের জন্য কত পদ, শিক্ষাগত যোগ্যতা কেমন, বেতন স্কেল কত, নিয়োগ পদ্ধতি কোন পদ্ধতিতে হবে, বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করে আপনার মতামত জানিয়ে দেবেন। সকল পরীক্ষার সময়সূচি, বিজ্ঞপ্তি এবং নতুন নতুন আপডেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করে বুঝিয়ে দেবো, আশা করি সকলে বুঝতে পারবেন। আজকের ভিডিওটি ছিল শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের রাজস্ব খাতের নিম্ন নিম্নোক্ত শূন্য পদের সরাসরি নিয়োগের জন্য চার নং কলামে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশী নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদন করা আবেদনের আহ্বান করা হচ্ছে। অনলাইন আবেদন ব্যতীত কোনো আবেদন গৃহীত হবে না।
এক নম্বর হলো স্টোর অফিসার, পদসংখ্যা একটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায়িক শিক্ষায় স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার মাইক্রোসফট অফিসে দক্ষতা হতে হবে। হিসাব রক্ষক পদসংখ্যা পঁচিশটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষায় স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার মাইক্রোসফট অফিসে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদসংখ্যা সাতাশটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ষাট কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা চারটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ হতে হবে। উচ্চমান সহকারী পদসংখ্যা নয়টি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক পাশ হতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা তিনটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। হিসাব সহকারী কাম ক্যাশিয়ার হিসাব সহকারী কাম ক্যাশিয়ার পদের সংখ্যা উনচল্লিশটি। কোনো শিক্ষিত বোর্ড হতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং মাইক্রোসফট অফিসে দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার পদসংখ্যা ছিয়াত্তরটি, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজি এবং বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। স্টোর কিপার পদসংখ্যা একটি, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস ওয়ার্ড অফিসে দক্ষতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান পদসংখ্যা দুইটি, কোনো শিক্ষিত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে অনূন্য ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে অথবা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ এক বছরের ট্রেড সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হতে হবে। এক মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এক, দুই, সাত, নয় এবং দশ নং ক্রমিকের শূন্য পদ পূরণে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিধিমালা একুশ, তিন নং ক্রমিকের জন্য শূন্য পদ পূরণে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ, চার, পাঁচ, ছয়, আট নং পদের জন্য মন্ত্রণালয় বা বিভাগে সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা উনিশ অনুসারে বিধিমালা সমূহ শিক্ষা প্রকৌশল ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন শুরুর তারিখ বিশ তিন দুই হাজার পঁচিশ সকাল দশটা, আবেদন শেষ তারিখ হল উনিশ চার বিকাল পাঁচটা। পরীক্ষার ফি বাবদ এক থেকে দুই নং ক্রমিকের জন্য একশো পঞ্চাশ এবং আঠারো টাকা, আটষট্টি টাকা, দুই নং তিন নং থেকে দশ নং পদের জন্য একশো বারো টাকা এবং সকল অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে। এটি সম্পূর্ণ একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি বা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এটি এই নিয়োগ বিজ্ঞপ্তি সাতাশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখে দৈনিক সমকাল, দৈনিক জনকণ্ঠ পত্রিকায় প্রকাশিত হয়েছিল। যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নাই। বাকি যে পদে আবেদন করছেন বাকি পদগুলোতে আবেদন করার করতে পারবেন, কিন্তু যে পদে আবেদন করছেন ওই পদে আর আবেদন করতে পারবেন না। তাই শেষ তারিখ এবং সময়ের অপেক্ষা না করে যথেষ্ট সময় নিয়ে অনলাইন আবেদনপত্র পূরণ করে ফি জমা দিতে আপনার একান্ত কাম্য রইল।
এটি কম সংখ্যক পদের নিয়োগ বিজ্ঞপ্তি হয়। এই নিয়োগের পরীক্ষা সাধারণত ঢাকার বিভিন্ন স্কুল কলেজে অনুষ্ঠিত হতে পারে। আর এই পদগুলোর পরীক্ষা সম্ভবত আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই আপনারা অবশ্যই লিখিত পরীক্ষার প্রিপারেশন নেবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।